আজকের মেনু anda curry। তাহলে শুরু করা যাক। আন্ডা কারিতে যদিও আলু থাকে না, তবে আমাদের বাঙালিদের সবথেকে প্রিয় সবজি যেটা, সেটা হচ্ছে আলু। আলু যদি না দেওয়া হয় তাহলে তো সেটা খাওয়া যাবে না, তাই আলু নিয়ে নিলাম, সাথে পেঁয়াজ, একটা লঙ্কা, একটু আদা আর একটা টমেটো। সব সবজি কাটাকুটি হয়ে গেলে একটা সেদ্ধ ডিম নিয়ে তার আঁশটা ছাড়িয়ে নিন আর অর্ধেক করে নিন। ও, ডিমের তো আবার আঁশ হয় না, না ওটা তো মাছের। ও, ডিমের যা আছে তা ফটাফট ছাড়িয়ে নিন, ছাড়িয়ে ফুটন্ত তেলে দিয়ে দিন। দেখবেন কেমন ফটফট করে ডিমগুলো ফাটছে, কিন্তু হাত সামলে, হাতে লাগলে হাত ফুলে আলু হয়ে যাবে। এই আলু দিয়ে আবার আলুর দম হবে না, তখন আমাকে যেন আবার বলবেন না আমি সাবধান করিনি। পাশের বাড়ির কুকুরটাও বোধহয় ফটফটানির আওয়াজ শুনে চেঁচাচ্ছে। এবার এই কাটাকুটি ফাটাফুটি ডিমগুলো ভালোভাবে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিন। এরপরই এতে দিয়ে দেবো আমাদের সবার প্রিয় আলু। আলুগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিন। আলুগুলো এমনি লাল রং চলে আসলে এতে পেঁয়াজ কুচি আর আদা কুচিটা দিয়ে আবার কিছুক্ষণ এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এতে লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। লঙ্কা কুচি দিয়ে একটু নাড়ালে তারপর এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটো কুচিগুলো দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। টমেটোটা একটুখানি সেদ্ধ হয়ে গেলে তারপর এর মধ্যে দিতে হবে আমাদের মশলা। মশলার মধ্যে দেবো প্রথমে হলুদ, কিছুটা ধনে, কিছুটা জিরে আর একটুখানি লাল কাশ্মীরি মির্চ। তারপর পরিমাণ মতো নুন দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে নেব। এবার এতে কিছুটা জল দিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে।
এটা ফোটা হয়ে গেলে এমনি একটা মাখা মাখা অবস্থায় এলে এতে ডিমটা ছেড়ে দিতে হবে। এরপর আর কি, এরপর আপনার ডিমের কাড়ি রেডি। এবার গরম ভাত নিন, গরম ভাতের সাথে ভালোভাবে মেখে চেটে পুটে খেয়ে নিন। আমাকে বলুন কেমন হয়েছে।